দুইটা ভলেন্টিয়ার আসো। আট চক্র এই মাত্র শুরু হয়ে গেল ঘোড়া দৌড়ের আট চক্রের খেলা। সুন্দরভাবে উপভোগ করুন দর্শক শ্রোতা, আপনারা কোনোভাবে মাঠের মাঝখান দিয়ে এলোপাতাড়ি ঘোরাফেরা করবেন না, দৌড়াদৌড়ি করবেন না। যদি কোনোভাবে দুর্ঘটনা ঘটে যায় কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না। মাঠের ভিতরে যারা আছেন বসেন, ভলেন্টিয়াররা সবাই বসে যান, সবাই বসে যান। ভলেন্টিয়াররা, আমার মনে হয় যে ভলেন্টিয়ারকে কিছু করি আমি। ভলেন্টিয়াররা মাঝখানে বসে যান, আর যারা আছে তাদের বসে যান। আমাদের মাঠের মাঝখানে যারা আছেন দয়া করে বসে যান। গোড়ানি একটা শেষ হলো, দুই গোড়ানি চলছে, দুই গোড়ানি চলছে।
দর্শক, হাজার হাজার দর্শক আজকের এই দাইন্যা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আপনাদেরকে।
দর্শক শ্রোতা, এইমাত্র দুই চক্র শেষ হয়ে গেল। এরপর এরপর ঘোড়দৌড় জপট চলবে। জপটে যারা অংশগ্রহণ করবেন তিন দিন ব্যাপী এই ঈদ আনন্দ মেলা। আজকের প্রথম দিন, কালকে দ্বিতীয় দিন, তৃতীয় দিন আমাদের এই আনন্দ মেলা চলবে। আনন্দ মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান বাদাইমা এক অনন্য সাংস্কৃতিক, আপনারা সবাই আমন্ত্রিত। তিন চক্র শেষ। আর কি করতেছি আমি? আমি তো তাই করতেছি, মাঠ কমেছে বেশি। চক্কর হবে আটটি, তিনটি শেষ, চতুর্থটি চলছে, পাঁচ চক্র চলছে। চক্র হবে আটটি, আট চক্রের পরেই শেষ হবে এই প্রথম পর্বের ঘোড়াদৌড়ের প্রথম প্রতিযোগিতা। ছয়টি চক্র চলছে, পাঁচ চক্র শেষ, ছয় চক্র এই মাত্র শুরু হয়ে গেল। ওই যে কমলা রঙের শার্ট, এটা ভালো করে ফলো করো। এই তিনটা প্রথম চক্র শেষ, দ্বিতীয় চক্র শুরু। সুন্দরভাবে আপনারা শনাক্ত করেন, কোনোভাবে যেন বিশৃঙ্খলা না হয়। এই ঘোড়াটা, এই ঘোড়াটা সাইড করে দেয়, আর কোনো ভবিষ্যৎ নাই। ও যাবে না, যাবো, ওটা বসে দাও ভলান্টিয়ার। দ্বিতীয় চক্র শুরু, দ্বিতীয় চক্র শুরু। ওই ঘোড়াটা, ওই ঘোড়াটা বসে দাও, ওইটা কিন্তু ঝামেলা করে। এই মাত্র তৃতীয়, তৃতীয় শেষ, চতুর্থ চলছে। ঘোরানি হবে বারোটি, ঘোরানি হবে বারোটি। সুন্দরভাবে লক্ষ্য করবেন, সুন্দরভাবে লক্ষ্য করবেন। আমাদের জবটের খেলা চলছে, চার চক্র শেষ, পাঁচটা চলছে, পাঁচ ঘোরানি চলছে, ঘোরানি হবে বারোটি। দেখা যাক কোন ঘোড়া তার দক্ষতা দিয়ে আজকের এই প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে, সেটাই দেখার বিষয়। অসংখ্য দর্শক শ্রোতা চাতক পাখির মতো উপভোগ করছে আকর্ষণীয় এই ঘোড়দৌড় প্রতিযোগিতা উপভোগ করার জন্য। হবে বারোটি, ছয় চক্র চলছে, তাদের যে আশা ভরসা নাই, অযথা ঘোড়ারে হয়রানি করো না।
পুরস্কার দিচ্ছেন tangail জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল এবং জেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রউফ।
ধন্যবাদ। এইমাত্র চ্যাম্পিয়ন, এদিকে এদিকে অসংখ্য।